ফিরলাম বিরতির পর। 4 মাস আগে হানিফ মিয়া নামে এক ব্যক্তির দুর্ঘটনায় ডান পায়ের হাঁটুতে চোট লাগে, তার পায়ে বেশ সমস্যা দেখা যায় এবং এতদিন টাকার অভাবে তিনি চিকিৎসা করাতে পারছিলেন না। নিজের ঘরের গয়নাগাটি বিক্রি করে হাঁটুর নিচের অপারেশন করে আসেন, কিন্তু হাঁটুর উপরের যে মূল অপারেশনটি টাকার অভাবে আজও তিনি করাতে পারেননি। এবার চিকিৎসা করাতে যে টাকার দরকার সেই খবর পেয়ে সমাজসেবক আলী আশরাফ মিয়া হানিফ মিয়ার বাড়িতে গিয়ে ছুটে গিয়ে চিকিৎসার জন্য আর্থিক সাহায্য করে আসলেন। চিকিৎসা করাতে প্রয়োজনে আরো সাহায্য করবেন বলে জানিয়ে দেন আলী আশরাফ মিয়া। কি বলেছেন তিনি শুনুন।
তারিখ 11 তারিখ,
কয়টার সময় ঘটনাটা?
এটা বিকাল 4টা।
আপনি কোথেকে কোথায় আসছিলেন?
আমি মাথার থেকে রেল স্টেশন আইতাম নিছিলাম, তো আবার পথে পিছন দিয়া এই এটা বাইকে আইয়া আমার বাড়ি দিয়া পালাইছে।
আপনি কি পথ চলতে আছিলেন?
পথ চলতি
যে ব্যাগটা আপনাকে ধাক্কা মেরেছে ওই ব্যাগটার মালিক বা বাইকের পরিচয় জানতে পেরেছেন?
পাইছি বাড়ির দিকে।
কোথায় বাড়ি? ক্ষতিপূরণ দিয়েছিলিস?
হ্যাঁ, না ওরা এই 10,000 টাকা দিছে, আর কইছে কেসটা কইরা ইন্স্যুরেন্স আছে, কেস কর।
নাম কি আপনার?
আমার নাম হানিফ মিয়া।
আজকে জালাল ফাউন্ডেশন থেকে আসলো, কি কথা হলো ওনার সঙ্গে?
উনি আমার খুব উপকার করলো। উনি 10,000 টাকা দিছে, কইছে আগে দিতে আরো যোগাযোগ করানোর লাগে মোবাইল নাম্বার দিছে, বা যোগাযোগ করতাম, অসুবিধা হইলে ওখানে কথা কইতাম।
শুনতে পেলেন যে একজন মানুষ অন্য মানুষের সাহায্যার্থে ছুটে এলেন এবং তাকে আর্থিক সাহায্য করলেন, জানিয়েও গেলেন যে যদি বেশি টাকার প্রয়োজন হয় তাকে সব রকম ভাবে সাহায্য করবেন। এই আশ্বস্ত হয়ে যিনি আহত হয়েছিলেন সেই ব্যক্তি অর্থাৎ হানিফ মিয়া বেশ খুশি। নিচে আরো একটি বিরতি, সঙ্গে থাকুন।